এই গরুগুলো সম্পর্কে।
ভাই, এটা হচ্ছে জাত হচ্ছে ফ্লেকভি।
হ্যাঁ।
ফ্লেকভি এখনো বীজ টিজ দেওয়া হয় নাই। মনে হয় বেশি হইলে 5 মাস হবে বয়স, 5-6 মাস। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ।
এটা আবার দুধ ছাড়ান দিছে অল্প দিন। এটা হলস্টেইন মুন্ডি।
হ্যাঁ।
এটা দুধ ছাড়ান দিছে অল্প দিন।
হ্যাঁ, আর এটা?
এগুলার মার রেকর্ড প্রায় 30 কেজি, 29 কেজি দুধ হইতো এগুলার মার। এই যে একটা আছে, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। এটা রেড ফ্রিজিয়ান ছোট বাচ্চা, এখন হিট টিট আসে নাই। সেইবারে ছোট একটা বকনা দিয়ে শুরু করতে চান, এই যে একটা বকনা। হ্যাঁ, এটাও ফ্লেকভি। আবার এই যে একটা আছে, এটাও ফ্লেকভি। হ্যাঁ, এগুলো আপনি এখনো হিট আসে নাই, এগুলো এখনো হিটে আসে নাই।
বয়স কতদিন হয়েছে?
এদের বয়স প্রায় 7 মাস, 8 মাসের মতো হয়ে যাবে এগুলো।
ও।
8 মাসের কম না। এই যে একটা আছে ফ্লেকভি, এটারও প্রায় 8 মাস, 8 মাসের কম না এগুলো, 8, 8.5। এটা এখনো হিটে আসে নাই, বাচ্চা বাচ্চা। এই যে একটা আছে গামা, জার্সি বিট, এটা গামা, তবে এটা